এই যে আটলান্টিক মহাসাগরের গভীরে যে জাহাজের ধ্বংসাবশেষটা আপনারা দেখছেন, এই জাহাজটা কিন্তু কোনো সাধারণ জাহাজ নয়। এটা হচ্ছে উনিশশো বারো সালে পানির নিচে তলিয়ে যাওয়া সেই টাইটানিক জাহাজ। আসলে কি ঘটেছিল সেদিন এই জাহাজের সাথে, চলুন আজকে এই ভিডিওটিতে আমরা দেখে নেই। এই জাহাজটির আকার এত বড় ছিল যে বড় বড় তিনটি ফুটবল মাঠের সমান বড় হচ্ছে এই জাহাজের আকৃতি। এই জাহাজটি লম্বায় ছিল প্রায় আটশো বিরাশি ফুট। তৎকালীন সময়ে এই জাহাজটির প্রযুক্তি এতটা উন্নত ছিল যে ওই সময় এই জাহাজের কর্তৃপক্ষ মনে করেছিল এই জাহাজটি কখনো ধ্বংস হবে না, অর্থাৎ এই জাহাজটিকে ধ্বংস করার মতো শক্তি এই পৃথিবীতে কারো নেই। উনিশশো বারো সালের দশই এপ্রিল ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে এই জাহাজটি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে ছেড়ে যায়। এই জাহাজটিতে যাত্রী সংখ্যা ছিল প্রায় দু হাজার চারশো জন। এই জাহাজটি চলতে চলতে উনিশশো বারো সালের চোদ্দই এপ্রিল এই জাহাজটি উত্তর আটলান্টিক মহাসাগরে পৌঁছায়। এই জাহাজটি যখন উত্তর আটলান্টিক মহাসাগর পাড়ি দিচ্ছিল, ঠিক সেই সময় রাত এগারোটা চল্লিশ মিনিটের সময় এই জাহাজটি বিশাল আকৃতির একটি বরফ খণ্ডের সাথে ধাক্কা লাগে, যার ফলে এই জাহাজটির ডান পাশে বিশাল ক্ষতিগ্রস্ত হয় এবং ছয়টি ছিদ্র হয়ে যায় এই জাহাজের। এবং এই বরফের পাহাড়ের সাথে এই জাহাজটির ধাক্কা লাগার সাথে সাথে মাত্র দুই ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে জাহাজটি পুরোপুরি পানির নিচে তলিয়ে যায়। আর ঠিক ওই সময় উত্তর আটলান্টিক মহাসাগরের তাপমাত্রা এতটাই কম ছিল যে মানুষ পানিতে পড়ে যাওয়ার সাথে সাথে তাদের নিম্ন তাপমাত্রার কারণে শরীর নিথর হয়ে যাচ্ছিল। ভাগ্যক্রমে এই জাহাজটি থেকে মাত্র পাঁচশো জন মানুষকে জীবিত উদ্ধার করা হয়, যেগুলো আশেপাশের জাহাজগুলো উদ্ধার করেছিল। আর এই জাহাজটি যখন বরফের সাথে ধাক্কা লাগে, বরফের সাথে ধাক্কা লাগার ঠিক দু থেকে তিন ঘন্টা আগে থেকেই আশেপাশের বিভিন্ন জাহাজ থেকে এই টাইটানিকের জাহাজের সংকেত পাঠাচ্ছিল। তারা বারবার বলছিল যে আপনারা যে রাস্তায় যাচ্ছেন সেই রাস্তায় বিশাল আকৃতির বরফের খণ্ড রয়েছে। কিন্তু এই জাহাজের মালিক কর্তৃপক্ষের আত্মবিশ্বাস এতটাই ছিল যে তারা কখনো ভাবতে পারেনি যে মাত্র বরফের খণ্ডের আঘাতে এই জাহাজটি ধ্বংস হয়ে যেতে পারে। সুতরাং বলা যায় কোনো কিছুতেই অতিরিক্ত আত্মবিশ্বাস কখনোই ঠিক নয়। এই পৃথিবীতে যা কিছু সৃষ্টিশীল প্রত্যেকটা জিনিসই ধ্বংস হয়ে যাবে কোনো একদিন। আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন।